গ্লুকোমার রোগীদের ক্ষেত্রে বিশেষ করে আমরা অনেক সময় দেখি যে সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, পরবর্তী সময়ে তারা আসলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন?
জি, যারা সচেতন নন তারা কিন্তু এই ভুলটা করেন। তারা দেখা যাচ্ছে হয়তো ওষুধটা ঠিকমতো দিচ্ছেন না, হয়তো আমি তাকে বললাম যে আপনি ছ মাস পর আমাকে দেখাবেন, উনি ছ বছর পরে আসলেন।
হুম,
যখন দেখলাম যে তার আগে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ ছিল, ছয় বছর পর তার নাইনটি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, উনি ঠিকমতো ওষুধটা দিতে পারেন। এটা কিন্তু খুবই কমন বাংলাদেশে, ঠিকমতো আসছেন না।
নিশ্চয়ই, বা ফলো আপ টু ঠিক মতো উনি করাননি।
অনেকে অনেক রকম অজুহাত দেন যে আমি আসতে পারি নাই, আমার দূরে ছিল, কি টাকা পয়সার সমস্যা ছিল, অনেক কিছু বলেন, কিন্তু আসলে গুরুত্বটা অনুধাবন করতেন তাহলে কিন্তু এরা বলতেন না।
হুম হুম,
সুতরাং আমরা সবসময় বলার চেষ্টা করি যে গ্লুকোমা রোগ হলে আপনি একটু এডুকেশন লাগবে, তার তা নিজেরও গ্লুকোমা সম্পর্কে জানতে হবে যে গ্লুকোমা রোগটা কিন্তু এমন না যে অন্ধ হয়েই যাবেন, তা কিন্তু না।
নিশ্চয়ই
অনেক একটা ভুল ধারণা আছে গ্লুকোমা মানে অন্ধত্ব, তা কিন্তু না। আমার অনেক পেশেন্ট আছে যারা বিশ বছর ধরে গ্লুকোমা চিকিৎসা করতে এখনও ভালো আছেন। হয়তো আমার কাছে আসছিলেন পঞ্চাশ পার্সেন্ট ড্যামেজ দিয়ে, এখনও পঞ্চাশ পার্সেন্ট ড্যামেজের মধ্যেই আছেন, ভালো আছেন। তার মানে আমি বলতে চাচ্ছি যে গ্লুকোমা রোগ হলেই যে ব্লাইন্ড হবে তা তো না, কিন্তু আপনি সঠিক সময় যদি ডায়াগনোসিসটা হয়, সঠিক চিকিৎসা হয়, তাহলে গ্লুকোমা ব্লাইন্ড হওয়ার কোনো কারণই নেই।
নিশ্চয়ই।